ডিয়ার ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্রকৃতির মাঝে আজকে একাকার হয়ে গেছি। সকালের এই চারিদিকের পরিবেশ, বিশেষ করে গ্রামের পরিবেশগুলো না দেখলেই না। যারা শহরে জীবনযাপন করেন তারা হয়তো গ্রামীণ এই জীবনের কথা ভাবতেও পারেন না। তবে গ্রাম যে আসলেও সুন্দর, কত সুন্দর সেটা গ্রামে না আসলে কোনোদিনও বোঝা যাবে না। কারণ গ্রামে চারিদিকে শুধু প্রকৃতির যে সবুজের সমারোহ, যেটা মুখে বলে বোঝানো যাবে না। গ্রামের মধ্যে আমাদের একটা আপনাদের দেখাচ্ছি, দেখেন আমরা গ্রামের মধ্যে মাঠের মধ্যে গাছগাছালি বসার জন্য বা একটা ঘর করা হয়েছে দেখছি। এক সুন্দর পরিবেশ সেই কুয়াশা সিক্ত সকালবেলা, যেটা সবাইকে প্রকৃতির মাঝে অন্তত নিয়ে যাবে। যে সুন্দর প্রকৃতি কাকে বলে সেটা বাস্তবে দেখতে হলে পরে অবশ্যই গ্রামে আসতে হবে এবং গ্রামের এই সকালবেলার, বিশেষ করে সকাল, খুব সকালবেলা যে গ্রামের মানুষ কীভাবে মাঠের দিকে রওনা হয় বা যখনই সূর্য কেবল উঠে যে ভাব, সেই সময় গ্রামের পরিবেশগুলো আসলে কেমন থাকে। দেখেন চারিদিকে কুয়াশা ঘেরা প্রকৃতি, এদিকে সূর্য উঁকি মারছে প্রকৃতির মাঝ থেকে, হয়তো মনে হচ্ছে অন্য গ্রামের থেকে আস্তে আস্তে সূর্যটা অন্য গ্রামের উপর থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠছে এবং কুয়াশা সিক্তভাবে হয়তো তেমন খুব একটা দূর বোঝা যাচ্ছে না। যাই হোক, হয়তো প্রকৃতি এমনই থাকে। আসলে এই প্রকৃতি দেখতে দেখতে চারদিকে যেন আস্তে আস্তে কুয়াশারও ঘিরে ধরছে। এই কুয়াশা সিক্ত সকালবেলায় যখনই আমরা মাঠের মধ্যে প্রবেশ করছি, তার ভিউয়ার্স আমরা একটা এখানে ধান ক্ষেত দেখতে পারছি। আসলে ধানগুলো সব পেকে গেছে, এখন কাটা হয় নাই বা অলরেডি পাশের এটা কাটা হয়ে গেছে। তবে এই ধান ক্ষেত দেখে আমাকে কিন্তু একটা কবিতা মনে পড়ে গেল, যে কবিতা একটা বিখ্যাত কবিতা, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা হিসাবে আমরা সবাই জানি, রবীন্দ্রনাথ ঠাকুর এটা লিখেছিলেন। আসলে প্রকৃতির মাঝে আসলে পরে তো এমনটা হবেই, এটাই স্বাভাবিক ব্যাপার। কারণ সে হয়তো প্রকৃতির এই ইটা অবলোকন করেই এই কবিতাটা হয়তো লিখছিল। তার সেই কবিতাটা আমরা শুনি। হয়তো রবীন্দ্রনাথ এই গ্রামের সুন্দর পরিবেশ চিন্তা ভাবনা করে এমন কবিতা লিখছিলেন। সে কবিতা বিখ্যাত কবিতা, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে। দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে শুধু দুই পা ফেলিয়া। একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। আসলে ধানের শীষের উপরে যে শিশির বিন্দু, সেটা প্রকৃতিগতভাবে না দেখলে বোঝাই বড় কষ্ট, বা সেটা কত সুন্দর হতে পারে। ডিয়ার ভিউয়ার্স, আমরা যারা অন্তত গ্রামে থাকি তাদের তো এটা সম্বন্ধে আর নতুন ধারণা দেওয়া লাগবে না, এটা সম্বন্ধে আমরা সবাই জানি। কিন্তু যারা আমরা শহরে বসবাস করি তারা তো গ্রাম সম্বন্ধে বা এই প্রকৃতি সম্বন্ধে অতটা অবগত না। তাই শহরের জীবনে যারা বিভিন্নভাবে চলাফেরা করে, চাই সবার অন্তত একবার জন্য হলেও গ্রামে আসেন, গ্রামের এই সুন্দর পরিবেশ এগুলো অবলোকন করেন, বুঝবেন যে গ্রামটা আসলে কত সুন্দর হয় বা গ্রামের পরিবেশটা কত সুন্দর হয়।